আল্লাহ পাক রব্বুল আলামিন রাষ্ট্র ক্ষমতা কার উপর দায়িত্ব দিয়েছেন এটা মনে হয় কোরআনে দেন নাই, দিছেন? এ মুসলমান, সব জায়গায় আল্লাহ কোরআনের দায়িত্ব দিয়েছেন। এই যে আগামী নির্বাচন আসতেছে, কাকে আপনি জয়ী করবেন? ও মুসলমান, নারীকে জয়ী করবেন না পুরুষকে জয়ী করবেন? তোমার ইমানিতে হালাত, তোমার আল্লাহ ইমানি পরীক্ষা দিয়েছেন। আল্লাহ বলেছেন আফালা তাকিলুন আফালা তুবসিরুন। ও বান্দা গবেষণা কর, বান্দা তুই সাজেশনমূলক নির্দেশনামূলক তুই বিবেক আকল বুদ্ধি দিয়েছি, তুই যদি কাল সংসদে কাকে সামনে নিতে চাও, তুমি নারীকে নিবা না পুরুষকে নিবা? আমি আল্লাহ তো সরাসরি নারীকে নির্বাচনের অর্ডার কোনোদিন দেয় নাই। তারা যদি কাল নারীরা সংসদে যাওয়ার যদি কাল নির্বাচনের আকাঙ্ক্ষা যদি কাল কলবে যদি কাল অন্তরে মাথায় নেয়, তাদের জন্য জাহান্নাম। বানা বললাম, আমার বাবার কথা নয়, আমার দাদার কথা নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন নারীকে নির্বাচনে কোনো অধিকার দেন নাই। কোরআনে আল্লাহ এই সমস্ত দলিলও দিছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। সূরা নিসা পাঁচ নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনে চৌত্রিশ নাম্বার আয়াতের ভেতর আল্লাহ বলেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। রিজাল মানে পুরুষ, নিসা মানে কি মহিলা, বা ইমরাতুন মানে মহিলা। আল্লাহ এখানে নিসান বহু বচন ব্যবহার করেছেন। অতীত থেকে তো মহিলাদেরকে নিয়ে আসলা, আগামী থেকে রিজালুন কি আনা যাবে না? এমনটা প্রতিজ্ঞা আপনাদের থাকবে কিনা? আল্লাহ বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। তোমার রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত রিজাল চলবে, অর্থাৎ পুরুষ চোখের আলোচনার বিরোধিতা করার ক্ষেত্রে শুরু থেকে শেষ পর্যন্ত আগে তার বয়ান শুনবা, এরপরে বিরোধিতা করবা। তাহলে কি বুঝলাম আমরা? আরেকটু পানি দেন তো, গরম পানি। আমরা কি বুঝলাম? কাউম মানে আপনাদের এই স্থান থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, এই তো। এখন কি যাবে, রেজাল না নিসা? রেজাল না নিসা, কি বুঝলেন আলোচনা? রিজালুন মানে কি পুরুষ, অর্থাৎ পুরুষরা সংসদে যাওয়ার জন্য প্রাপ্য যোগ্য। কিন্তু আমরা এই যে পঞ্চাশ প্লাস প্রতি বছর হয়ে গেছে, আমরা কখনো পুরুষ যদি রাষ্ট্রীয় ক্ষমতা যায় কিন্তু ও নারীর ঘুতাঘুতি নিয়ে যায়, নারী ছাড়া কিছু বোঝে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা সময় আমাদের সামনে রেখেছেন, এমন একটা সময় অতিবাহিত আমাদের সামনে করতেছেন। আল্লাহ বলেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আমি কখনো মহিলাদেরকে নির্বাচন করার ক্ষমতা দেই নাই। যদি নির্বাচন করতে চায়, নির্বাচন নিয়ে তারা কি হবে? অন্য আয়াতে আল্লাহ দলিল দিয়েছেন, ইয়াকদুমু কাউমাহু ইয়াউমাল কিয়ামাতাহুম ফাআওরাদাহুম নার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুদ বারো নম্বর পারা বারো নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর লাইনে আটানব্বই নম্বর আয়াতের ভেতর বলছেন, আল্লাহ বলছেন ইয়াকদুমু কাউমাহু, এখানেও কাউম দিছেন, আর রিজালু কাউমু ইয়াকদুমু কাউমু, এখানেও আল্লাহ কাউম ইয়াকদুমু কাউমাহু ইয়াউমাল কিয়ামাতি ফাআওরাদাহুমুন নার। আপনাদের জানা আছে নার শব্দের অর্থ হলো আগুন। যারা মহিলাদেরকে জয়ী করতে চান, যারা এই রাষ্ট্র ক্ষমতায় তাদেরকে নারী শাসন হিসাবে প্রচলন চালু করতে চান, তাদের জন্য নার মানে আগুনের ব্যবস্থা, মানে খুব গোলাপ ফুল আগুনটা না, শান্তিময় এমনটা না। না মুসলমান এখানেই ক্ষান্ত হন নাই। এ মুসলমান আল্লাহ তাআলা এতটুকুই বুঝাইতে চান। সূরা প্রথমে ইরশাদ করেছিলাম সূরা আলে ইমরানের তিন নাম্বার পারা তিন নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের একত্রিশ নাম্বার আয়াত থেকে। এখানে আমরা যতটুকুই মাথায় তো একটু হলে ঢুকছে, কি দিছে আল্লাহ এই সাজেশনটা। এরপরে সূরা নিসা, সূরা নিসার ভেতর আল্লাহ বলেন পাঁচ নাম্বার পারা দুই নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের চৌত্রিশ নাম্বার আয়াতের ভেতর আল্লাহ কয়, আমি কখনো মহিলাদেরকে নির্বাচন করার ক্ষমতা এবং আশঙ্কা কোথাও দেই নাই। কারা নির্বাচন করবে? পুরুষরা, রেজালুন মানে পুরুষের হাতে। আর যারা যদি মহিলা নির্বাচন করে ক্ষমতা জয়ী হয়, তাদের জন্য নার অর্থাৎ জাহান্নামের আগুন শাস্তি রেখেছি। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের ভেতরে প্রত্যেক নেতা এবং কর্মীদেরকে ডাকবেন। আপনারা যদি খালি একটু বুঝে না খেলে দেখেন, অন্যায় করেছি যদি আমি, আমি এমন এক মহাভারত অন্যায় করে ফেলেছি, প্রশাসনের লোক এসে আমাকে খুঁজে না পেলে আমার বাবাকে ধরে নিয়ে যায়, এমনটা না হয় না? এমন অনেক ছেলে অন্যায় করছে, ছেলেকে পায় না, তার বাবাকে ধরে থানায় নিয়ে যায়, তাই না? তো এমনটাই যদি দুনিয়ার হালাত হয়, হাসরের হালাত কি ভিন্ন হবে না? আপনি যেই নেতা জাহান্নামে গেছেন, নেতা নির্বাচন করে জাহান্নামে গেছেন, যারা নেতাকে সমর্থন দিচ্ছেন, জয়ী করছেন, বিচার বিবেচনা মাথার আকল এবং বিবেক দিয়ে, বাবার সাথে যেমন বাবার সন্তানের বিনিময় যেমন বাবা জেলখানায় যায়, নেতার বিনিময়ে তার সঙ্গে কর্মীকেও জাহান্নামে নারুন, জাহান্নামে যাইতেই হবে। নার এখানে শুধু এক বছর নারুন বহু বচন দিয়েছেন, অনন্তকাল, কত সেকেন্ড, কত মিনিট, কত ঘন্টা, কত বছর, কত সাল, কত শতাব্দী বছর, তার কোনো নির্দিষ্ট। তাহলে মুসলমান কি বুঝলাম আমরা? আল্লাহর কথা, কোরআনের কথা যদি আজকে আমাদের হক কথাগুলো বলতে না দেওয়া হয়, আজকে মসজিদে তাকায় দেখেন ইমাম সাহেবরা কথা কোরআন চোর, হয়তো আপনাদের সমাজে দু একজন থাকতে পারে সুপারি চোর, হয়তো দু একজন থাকতে পারে পেঁপে চোর, হয়তো দু একজন থাকতে পারে মোবাইল চোর, কিন্তু দেখবা আমাদের মুখগুলো এমন আমরা চুরি করে ফেলি, মসজিদে কিংবা বয়ানে কিংবা যে কোনো জায়গায় কোরআনের হক কথাগুলো বলি না। বলতে পারেন হুজুর আরো তো অনেক বয়ান আছে, শুকুরের বয়ান, জিকিরের বয়ান, সলাতের বয়ান, রোজার বয়ান, হজের বয়ান, জাকাতের বয়ান, এই সমস্ত বয়ান থাকলে কেন আপনি রাজনীতির বয়ান করেন? একটাই তো কথা বললাম, নামাজের কথা বিরাশি জায়গায় বলা আছে, রোজার কথা এক জায়গায় বলা আছে, জাকাতের কথা কয়েক জায়গায় বলা আছে, এবং সুদ খাওয়ার না কথা বিরাশি বার বলা আছে, শুকর না খাওয়ার কথা একবার বলা আছে। কোরআন দিয়ে রাজনীতি করতে হবে, কোরআনের রাজ কায়েম করতে হবে, কোরআন সংসদে নিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভেতর নয়শত তিন জায়গায় বলেছেন। এই সমস্ত কথা যদি আজকে বলতে হয় মৌলবাদ, এই সমস্ত কথা যদি আজকে বলতে হয় জঙ্গিবাদ, এই সমস্ত যদি বলতে হয় সে সমাজের বড় খারাপ। এই তো আমি আর কি বললাম, আমি আর কি শুনাইলাম। আসতেছে তো জেন্দা কোরআন, এতে একটু পরেই আসতেছে জেন্দা কোরআন। মুফতি আবু বকর সিদ্দিক সালে জেন্দা কোরআন যাদেরকে বলা হয়, এমন সুন্দরভাবে তোমাকে সুরলিত কণ্ঠে দলিল দিয়ে, আকার দিয়ে, ভিত্তি দিয়ে, শানে নজুল সহ, লাইন সহ, পৃষ্ঠা সহ, রুকু সহ এমন সুন্দর দলিলমূলক কথা বলবে, আপনাদের মাথা ধ্যান হয়ে যাবে। কোরআনের ভেতর এই সমস্ত কথা লুকিয়ে থাকলো কেমনে? এই সমস্ত কথাগুলো কোরআনের ভেতর কেমনে লুকিয়ে থাকলো? কোরআনের ভেতর যদি কথাগুলো লুকাইতে না চান, আসেন আমরা সকলে ওয়াদাবদ্ধ নিয়া হাতে হাত রেখিয়া সমস্বরে একই আওয়াজ তুলতে চাই, আগামী দিন রাষ্ট্র কায়েম করতে চাই, দেশ চালাইতে চাই কোরআনের শাসন দ্বারা। রাজি আছি নাকি মুসলমান আমরা? কারা কারা রাজি আছি দুহাত তুলে আল্লাহকে কি একটু দেখানো যায়? আল্লাহু আকবার। রাজি আছেন তো মুসলমান? আমি আবারও বলতেছি, আমার কথায় কোনো ভুল থাকলে ধরায়া দেন, ভুল না থাকলে জীবনের জীবন থেকে তুমি অনুতপ্ত হন। আসলে অতীতে যা করছি আসলেই তো ভুল করলাম। তবে হ্যাঁ, আপনি ব্যক্তি নির্বাচন করবেন তা শুধু শুধু খালি ব্যক্তি হিসাবে না, তার স্বভাব চরিত্র আমল আখলাক দেখে। আমি বলতেছি না অন্য দলের ভেতর ভালো লোক নাই, অন্য দলের ভেতর ইমানদার নাই, অন্য দলের ভেতর হক কথা বলার মতো কেউ নাই, না না, একথা আমি একবার বলি না। তবে এতটুকু বলতে চাই, আল্লাহকে যেমন ভালোবাসার মাপকাঠি নবীজির মহাব্বত, নবীকে ভালোবাসার মাপকাঠি আল্লাহর মহাব্বত। যেখানে আল্লাহ আছে ওখানে আল্লাহর নবী আছেন। নবী তার থাকতে পারলে ও মুসলমান, নবী সাহাবীরা যেমন রাষ্ট্র চালাইছেন, আমাদেরকে অনেকে বলা হয় হুজুররা রাজনীতি করে কেন, এনারা রাজনীতি কই পাইল? এ হুজুরদের রাজনীতি বাবার কোনো নীতির কথা নয়, দলের কোনো নীতির কথা নয়, সংগঠনের কোনো নীতির কথা নয়। তোমরা তো আমাদের পা চাটা গোলাম, তোমরাই তো আমাদের পা ধরে ধরে রাজনীতি শিখছো। প্রথমে রাজনীতি রাজপ্রসাদ চালু করেছিলেন, ওই যে বলেছেন আলা ইন্নাল কিতাব ওয়া সুলতানা ফালা ইফতারিকান। হে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা শুনো, এমন একদিন আসবে একদল বলবে কোরআনের সাথে রাজনীতির কোনো সংগঠন, কোনো সম্পর্ক, কোনো মিল নাই। যার কথা আমরা যাই সেই সমস্ত কথাগুলো গত রমজানে আমরা কোন এক নেতার দলের কাছ থেকে শুনতে পেলাম। এ মুসলমান, এইরকম কথা যারা বলে, হুজুররা তো রাজনীতি করার যোগ্যতা পায় না, এরা কোথার থেকে শিখলো? এ হারামখোর, এ সুদখোর, এ চাঁদাখোর, এ চাঁদাবাজ, তোমরা তো চাঁদা খাইতে খাইতে রাজনীতি শিখছো, তোমরা তো চুরি করতে করতে রাজনীতি শিখছো। এ চাঁদাখোর, তোরা তো চাঁদা খাইতে খাইতে রাজনীতি শিখছো, তোরা তো ধর্ষণ করতে করতে রাজনীতি শিখছো, তোরা তো জেনা করতে করতে রাজনীতি শিখছো, তোরা তো ব্যভিচার করতে করতে রাজনীতি শিখছো। তোমরা যদি রাজনীতি করতে চাও, আসো নবীজিরা যেভাবে শাসন করতেন, নবীজিরা যেভাবে সমাজ চালাইতেন, নবীর রাসূলরা যেভাবে সমাজ চালাইতেন, তাহলে সাহাবাই কেরামরা যেভাবে সমাজ চালাইতেন। আল্লাহর নবী ইন্তেকালের পর, ইন্তেকালের আগে তিনি তো মক্কা মদিনা শাসন করে গেলেন, এরপরে তিনি চলে যাওয়ার পর তেনার প্রথম রাজনীতি করে গেল কে? আবু বকর। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন রাজনীতি ছিলেন, সারা জীবন অর্ধজাহান শাসন করে গেছেন। অর্ধজাহান শাসন করতে গিয়া দেখছেন কেমন না রাজনীতি করতেন, এত বড় ধনাঢ্য প্রভাবশালী ব্যক্তি ছিলেন। রাজনীতি করতে করতে রাজ রাজের জন্য, রাস্তার জন্য, রোডের জন্য, ঘাটের জন্য, দেশের জন্য, জনগণের জন্য, ইসলামের জন্য জীবনের সমস্ত কিছু বিলিয়ে দিলেন। খানা খাওয়ার মতো এক লোকমা কোনো খানা নাই, রুটি এমন ভাবে খাইতেন পাঁচশো কোনো মেহমান আসলে খানা দেওয়ার মতো এমনটা রুটি ছিল না। এমন আমরা রাজনীতি করতে চাই, যারা রাজনীতি এমন আমরা দেখলাম চুয়ান্ন বছরে রাজনীতি করতে করতে বেগম জিয়ায় বাড়ি বানায়, রাজনীতি করতে করতে বিশ্ব ব্যাংকের টাকা জমায়। ও মুসলমান, আবার যাদেরকে রাজনীতি দেখতে চাও, এরা তো পাথর চোর, এরা তো দেখবেন যে হত্যাকাণ্ড লিপ্ত, এরা তো দেখবেন সেই বড় বড় জায়গাগুলো, রোডগুলো সন্ত্রাসীর কাজে লিপ্ত, এরা তো দেখবা চুরির কাজে লিপ্ত, এরা তো দেখবা জেনার কাজে লিপ্ত, এরা তো দেখবা সুদের কাজে লিপ্ত। এদের তো দেখবা দাড়ি নাই, এদেরকে দেখবা লেবাস নাই, এদেরকে দেখবা নামাজ নাই, এদের তো দেখবা আল্লাহ নাই, এদেরকে দেখবা রাসূল নাই, এদেরকে দেখবা ওলামাদের বিরুদ্ধে ফয়সালা, এদেরকে দেখবা যে আলেমের বিরুদ্ধে মাসআলা, এদেরকে দেখবা কোরআনের বিরুদ্ধে মাসআলা। তারাই যদি রাজনীতি রাজ করতে চায়, সকল রাজের রাজনীতি যদি কোরআনটা আপনারা সংসদে নিতে না চান, আপনারা কি সাচ্চা ইমানদার না ভেজালওয়ালা ইমানদার? কথা কন না যে, আপনারা কি সাচ্চা ইমানদার না ভেজালওয়ালা ইমানদার? ও মুসলমান ইমানদার, আমি তো আপনাকে আয়াত নাম্বার, রুকু নাম্বার, পারা নাম্বার, পৃষ্ঠা নাম্বার, তাফসীর কারকের নাম সব কিছু দলিল আকারে আপনারে বলতেছি। আপনার যদি চ্যালেঞ্জ থাকে আসেন না, বসেন না মিয়া। কালকে যদি আপনি কোনো মোকাবেলা করতে চান তা হবে না, কালকে যদি কোনো গবেষণা করতে চান তা হবে না, কালকে যদি আপনি টাপুর টুপুর করতে চান তা হবে না। বাবার বেটার মতো, বাবার বেটার মতো এখানে সামনে এসে ভুল ধরো, এই এই কথাটা বললা কোরআনে নাই, তুমি না আয়াত নাম্বার বললা, তুমি না রুকু নাম্বার বললা, তুমি না পারা নাম্বার বললা, তুমি না পৃষ্ঠা নাম্বার বললা, তুমি না পৃষ্ঠা আয়াতের আগে আছে না পরে আছে না মাঝের অংশে আসে তাও তো বললা, কিন্তু এগুলা তো এখন আমরা বানবো না। তখন বাটান ফাটাইতে সময় কন্যাকা বাটাম ফাটাইতে সময় লাগবে না ইনশাল্লাহ। এতটুকু হিম্মত শক্তি সামনে রাখেন। ও মুসলমান ইমানদার, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র ক্ষমতা চলানোর পর চলাইলেন হলো হযরত ওমর। অর্ধ জাহানের খলিফা ওমর যখন রাজনীতি করতেন, কেমন রাজনীতি করতেন? অর্ধ জাহানের খলিফা হযরত ওমর রাষ্ট্র চালাইতেন। তারা তার সম্পদ, তারা তার রাজনীতিটা কত বড় একটা আমানত মনে করছেন, খেয়ানত মনে করেন না, আমানত। এই রাষ্ট্রটা আপনার কাছে আমানত। যেমন আপনার কাছে হাজার টাকা থাকলে আপনার নিকট আমানত, আপনার বিবি আপনার কাছে আমানত, আপনার ছেলে আপনার কাছে আমানত, আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার মা বাবা আপনার কাছে আমানত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন জলিল কদর হযরত সাহাবা ছিলেন। যখন তিনি রাষ্ট্র চালাইতেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র চলাকালীন হঠাৎ তেনার ওয়ার্ডের ভেতর থেকে কিংবা থানা কিংবা জেলার ভেতর থেকে এক ব্যক্তি হযরত ওমরের নিকট এসে বোঝাপড়ার সঙ্গে, আপনাদের সঙ্গে অনেকের গোপনীয় বা যে কোনো কথাবার্তা থাকে না, অনেকের পার্শ্ববর্তী ভাই ব্রাদারের কাছে হঠাৎ করে রাত দুইটা তিনটা বাজে চুপ করে যান, গোপনীয় কথা থাকে না এমন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্রের সেই এইরকম হুজরাখানায় বসে আছেন, চেম্বারে বসে আছেন, সেই যুগে মোমবাতি জ্বালাইয়া, এবং তো বালব লাইটের ব্যবস্থা এরকম ছিল তখন ছিল না। তো মোমবাতি জ্বালাইয়া যখন হযরত ওমর বসে আছেন, হঠাৎ করে এক ব্যক্তি এসে সালাম দিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের জবাব দেওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই জিজ্ঞেস করল, হে ভাই, আপনি যে আমার কাছে আসছেন কি বিষয়ে? আগন্ত ব্যক্তি বলতেছে, ভাই খুব জরুরি দরকার, এই জন্য আপনার নিকট আসলাম। হযরত ওমর বলে, ভাই জরুরিটা এটা কি রাষ্ট্রীয়গত না ব্যক্তিগত? জরুরি বিষয়টা কি রাষ্ট্রীয়গত না ব্যক্তিগত? আগন্তক ব্যক্তি বললে, না ভাই না, পরামর্শটা সালিশটা হচ্ছে আমার ব্যক্তিগত। সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মোমবাতির আলো নিভাইয়া দিলেন। বেচারা তো খুব হিমশিম খেয়ে গেছে, ভয় খেয়ে গেছে। আপনার বাড়িতে হঠাৎ আপনি আলো জ্বালাইছেন, আপনার ঘরে রাত দুইটা বাজে আমি ঢুকছি, আপনি যদি বাতি বন্ধ করে দেন, আমার একটা ভয় আছে না? হ্যাঁ, বেচারা তো ভয় খেয়ে গেছে, হায় হায় কি হালাত। হযরত ওমর বলে, ও ভাই, আপনি যে সালিশের জন্য আসছেন, যে পরামর্শের জন্য আসছেন, এটা তো আপনার ব্যক্তিগত, কিন্তু এই যে মোম জ্বলতেছে, মোমে মোমটা তো জ্বলতেছে রাষ্ট্রীয় কোষাগারের টাকার থেকে, অতএব আমি রাষ্ট্রের সম্পদ নষ্ট করে তোমার সঙ্গে ব্যক্তিগত পরামর্শ আমি লিপ্ত হতে পারবো না, তার জন্য আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী, আমাকে মাফ করে দিবেন। তাদের ভেতর কেমন তাকওয়া, কেমন আল্লাহর ভয়। আপনার ভেতর কেমন তাকওয়া, কেমন আল্লাহর ভয়। যদি রাষ্ট্রের কোনো চেয়ারম্যান কিংবা কোনো মেম্বার তার পিএসকে যদি কোনো গরিব দুঃখীকে পাঁচশো টাকা দিতে দেয়, ওখান থেকে আরেক পিএসের হাতে গেতে চারশো টাকা হয়, এরপরে আরেক পিএসের হাতে গেতে তিনশো টাকা হয়, এরপরে সেই বেচারা গরিব দিন দুঃখী এতিম অনাহার এই সমস্ত ব্যক্তি টাকা পাইতে পাইতে পাঁচশো থেকে পায় দুইশো। এমন তো আপনাদের রাষ্ট্র পরিচালনা করার হালাত। হযরত ওমরের হালাত দেখো, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হালাত দেখো, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা রাষ্ট্র পরিচালনা করার হালাত দেখো। আরে তেনারা চলে যাওয়ার পর রাষ্ট্র ক্ষমতা কে নিবে, এটাও কি নবী বলেন নাই? নবীজির হাদিসে বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমি চলে যাওয়ার পর আমার ওলামাই কেরামরা হলো না আমি নবীর ওয়ারিশ। ও মুসলমান ইমানদার, আপনার দাদার জমি, আপনার দাদা মরে যাওয়ার পর আপনার বাবা যদি পেতে পারে, আপনি মরে যাওয়ার পর যদি আপনার মেডিকেল সায়েন্সের দিকে তাকাও, তারা কি বলতে চায়?